Hello guys, welcome to my channel. তো আজকে আমি একটা ছোট্ট মিনি ব্লগ করেছি। আমার বাড়ির কিছুটা দূরেই একটা মঠ আছে, তো আমি আমার পুরো মঠটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো চলো দেখো। তো এইটা মঠের সামনেটাই, এখানে অনেক আখের গাছ আছে, তারপর অনেক গাছ আছে। তো এটা আর একটু কিছু দূর গিয়ে একটা গাছে এত পরিমাণে কাঁঠাল হয়েছে, আর সামনে এই যে কচু গাছ অনেক হয়েছে, চাষ হয়েছে। আর এই যে এইখানগুলোয় অনেক রঙ্গন ফুল আছে, আর অনেক ফুল গাছও আছে, কাঠচাপা, রঙ্গন ফুল। আর আগে আরও অনেক ছিল, তো এখন অনেক কমে গেছে। এই যে রঙ্গন ফুলগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে মঠের পেছনের দিকটাই, আর সামনের দিকটা তোমাদের দেখাচ্ছি। এই পাশেই ছিল একটা পুকুর, তো পুকুরটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই যে এখন অনেক গাছপালা বেরিয়ে গেছে। এটা মঠের পেছনের দিকটা, ওই যে সামনে পুকুরটা যেখানে ছিল সেইখানটাতে এটা। এই যে কাঠচাপা ফুলটা কি সুন্দর লাগছিল, গোটা গাছ কাঠচাপা ফুলে ভর্তি হয়ে আছে, এত সুন্দর দেখতে লাগছে, না দেখলে কেউ বিশ্বাসই করবে না। অনেক ফুল হয়েছে গাছে, অনেক ফুল। এই যে মঠের সামনে এটা। আর এটা মঠের পাশেই, মানে এখানে অনেকজন থাকে, এটা পাশেই, ওইখানেও অনেক কিছু লাগানো আছে। আর এইখানেও অনেক আম গাছ, অনেক কিছু লাগানো আছে। এই যে ঠাকুরের মূর্তিটাও আমি তোমাদের সঙ্গে দেখালাম, জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা দেবী, শ্যামচাঁদ তো নেই, তো সবাই আছে, দেখে নাও।